দেখুন শুধু এসআইআর নয় কদিন আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা বিশ্বের সব থেকে বৃহত্তম গণতন্ত্রের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করেছে সে যা তারা যখন ইসিআই দপ্তরে যাচ্ছিল হয়তো আরো কিছু দুর্নীতি প্রকাশ পেতে পারে ফলে কেন্দ্রের বিজেপি সরকার অমিত শাহ পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপি গুলোকে যেতে দেয়নি আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে জয়েন্ট জয়েন্টে না জয়েন্টে জয়েন্ট বলতে কি বোঝাতে চাই না আমি বলেছি আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে আর অনেকের দেখা লাগে জয়েন্ট আমরা কিন্তু করছি না এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয় বা আমাদের তিলতম স্মরণে আমরা রক্তদান শিবির এই ধরনের প্রতিবাদ মিছিল আমরা কন্টিনিউ করে দিয়েছি আমাদের রাজনৈতিক আমাদের রাজনৈতিক দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন আমাদের অফিসিয়াল পেজে যদি গিয়ে দেখতে পারেন আমরা কম করে বিগত এক বছরে অন্তত অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে প্রায় আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভা রাজ্যে যাই আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার অভয়ার পরিবারকে বিচার দিল না তথা আমরা বিচার পেলাম না এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অভয়া বামান করার কম্পিতা শান্তি আগে দেশের বিরোধী দলের নেতা যেভাবে ইলেকশন কমিশন তথা যারা বিশ্বের সব থেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ট্যাক্ট করেন গণতন্ত্রের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করেছে যে যাও তারা যখন ইসিএ দপ্তরে যাচ্ছেছিল হয়তো আরো কিছু দুর্নীতি প্রকাশ করতে পারবে ফলে কেন্দ্রের বিজেপি সরকার অফিসার পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপি গুলোকে যেতে দেয়নি এটা আমরা তীব্র নিন্দা দিক জানাচ্ছি এভাবে পুলিশ দিয়ে এমপি দের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না হাজার থেকে কুছ বি আর তৃণমূল দুর্নীতি দাইবে পর এক খুন হচ্ছে দেখুন এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের তো খুন হোক আমার সাথে চরম রাজনৈতিক ছিল আছে থাকবে কিন্তু যেভাবে দেখছি সেন্ডিকেটকে কে কে কন্ট্রোল করে থাকবে এই নিয়ে লড়াই আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই এদের শুধু কে কন্ট্রোল করবে দেখুন না আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙড়ে যে খুনটা হয়েছে রাজ্জাক খাঁকে খুন করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে সৌকাত ঘনিষ্ঠ কারণ হিসাবে দেখা যাচ্ছে ওখানে যে একটা নতুন কাঠের ব্রিজের পরিবর্তে কংক্রিটের ব্রিজ হবে যেটা আমার দাবি বিধানসভায় ছিল ওই সময় কিছু দোকান শিফট হবে ওই শিফটের টাকাটা কে নেবে সেই নিয়ে নাকি এটা কোন হয়েছে এই যে একটা ঘটনা যে পুলিশে চাকরি করতে ওই পুলিশে জুলাইয়ের মোটামুটি জিতে সিরাজুল

অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে দুঃখ আছে বৈধ যেটা হবে বলার জায়গা সেটা আমরা দিই আজকে আপনি বলুন সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সিপি থেকে তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে পারতাম যার অবদান অন্যতম অবদান তার সাথে এই ধরনের আচরণ তার চাকরিটা তার প্রাপ্য সম্মান সে পেল না এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না কি বলবেন এখানকার বিধায়ক বলছেন যে সবই তৃণমূলের অন্য দল হলে পরে পদ্মে ডাটা চালাতে বলছে কি বলবেন পদ্ম ডাটা এটাই তো প্রশ্ন যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বলি ভারতবর্ষে ডেমোক্রেসি এতটা স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো যদি দল আছে পৃথিবীতে সারা পৃথিবীতে পৌঁছতে এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম অন্যায় করেছে উচিত ছিল ওরা পরিষেবা দিয়ে ভালোবেসে বোঝানো তার পরিবর্তে তিনি ওপেন দিচ্ছেন এই দাম্ভিকতা ধ্বংসের একটা লক্ষণ আগামী দু হাজার ছাব্বিশে এই এই দাম্বিকতার জবাব

আগামী হবে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবে না এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সোচ্চার হব আইনত যদি লড়াই করার আইনত লড়াই করবো আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নাই। আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থাকে অবৈধ ভোটার থাকে মৃত ভোটার থাকে বা কোনো জায়গায় শিফট হয়ে গিয়েছে সেইগুলোকে আমরা খুঁজে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা নাই আমরা খুঁজে বার করে দেব আপনি বলছিলেন যে আমি কথা বলি পয়েন্ট পয়েন্টে জয়েন্ট টু জয়েন্ট না জয়েন্ট জয়েন্টে বলতে কি বোঝাতে চাই না আমি বলেছি আমি কথা বলি পয়েন্ট টু পয়েন্টে আর অনেকের দেখা লাগে জয়েন্ট টু জয়েন্ট ভাইয়া নাজি পুলিশে এমন আছে সেই আইপেক তো সাধারণ মানুষেরPocket টাকায় চলছে এখানে দেখুন এটা তো চরম হচ্ছে সরকার চলছে না তৃণমূল কংগ্রেস চলছে এটাই পেয়েছে তৃণমূল কংগ্রেস তৃণমূল তৃণমূল কংগ্রেস একটা পার্টি সরকার একটা আলাদা প্রতিষ্ঠান এটা ওরা ভুলিয়ে পড়ছে আমার তত্ত্ব সরকারের কাছে থাকতে পারে কিন্তু আমার তত্ত্ব কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি কোনো সংস্থার হাতে যাওয়া অনুচিত অন্যায় করছে বারবার এই ধরনের যে নাটক করছে কাগজ তুলছে বলছে এগুলো তো অনেক কাহানি আছে আজকের ডেটে দেখুন এখন এখন আপডেট আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কি তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে কখনো দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক করছে দুয়ারে সরকার এসে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এসটিএসসি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করেও পাচ্ছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে এই ডেটাগুলো তারা কালেক্ট করছে এটা বন্ধ হওয়া দরকার এটা নিয়ে বিরোধী দল